আসসালামু আলাইকুম, আয়ান্স মামি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল সকাল আয়নের বাবা এই যে বিশাল বড় এক পাঙ্গাস মাছ নিয়ে চলে আসছে। এখন এটা কাটতে হবে, এই জন্য একটু নেট জালি দিয়ে একটু আগে পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে মাছ শেষ হয়ে গেছে ফ্রিজে, সেরকম মাছ নাই, আর যেগুলো আছে কাঁটাযুক্ত মাছ, ওগুলো বাচ্চাদের জন্য খাওয়া একটু অসুবিধা। আর যেহেতু বাসায় জারিন আছে, আয়ান আছে, তো ছোটো বাচ্চারা তো পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করে, আর আমরাও বাসায় পাঙ্গাস মাছ সবাই পছন্দ করি। তো যার কারণে ওর বাবা নিয়ে আসলো যে বাচ্চাদের আজকে রান্না করে দাও। তো এখন এটাকে কাটতে হবে। বেশিরভাগ সময় মাছ কেটে নিয়ে আসে, তো আজকে আবার রাস্তার পাশে পেয়েছে, কিন্তু কাটার কোনো অপশন ছিল না, যার কারণে ওভাবেই নিয়ে আসছে। তো এখন এটাকে কাটাকাটি করি। সকালবেলা আজকে নাস্তা করার আগেই মাছ কাটতে বসে গেছি আর কি। তো এটাকে কেটে নিই, তারপরে দেখি কি করা যায়। অল্প কয়েকটা রান্না করব আর কিছু রেখে দিব। বাবা দেখি, বাবা দেখি, এসো এসো, বটি আছে এখানে। হ্যাঁ হ্যাঁ যাও, মাছটা কেটে নিই। এই যে মাছটা মোটামুটি কেটে ফেলেছি, এখনও কিছুটা বাকি আছে, যেটা এই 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 জায়গার কাটাটা অনেক শক্ত, আর মাথাটা এখনও বাকি আছে। আর এই যে মাছ কাটলাম, পুরোটা তো এখনও কাটা শেষ হয়নি। কি হয়েছে বাবাই? এই যে মাছ একটু এই এগুলো একটু বড় বড়ই করেছি, কিন্তু এইসব মাছগুলো আসলে বাহির থেকে কেটে নিয়ে আসলে ভালো হয়। ওই যে কেটে নিয়ে আসে সবসময়, কিন্তু যে বললো যে ভালো পাইলো এই জন্য নিয়ে আসলো। এই তো আর কি। পাঙ্গাস মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, কিছু মাছ ফ্রিজে রেখে দিলাম পরবর্তী দিনগুলোর জন্য। আর এই যে কিছু মাছ হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। এখানে তিন পিস আছে, আর এই যে মাছ রেখেছি তিন পিস। তো এগুলো আজকে ভুনা করবো, এই জন্য এগুলো একটু ভেজে নিচ্ছি। মাছ ভাজলে চুলার একদম বারোটা বেজে যায়, একদম তেল ছিটে ছিটে অবস্থা খারাপ হয়ে যায়। প্রথম ব্যাচ ভেজে তুলে রেখেছি, এবার পরবর্তী তিনটা বাকি ছিল ওটা দিয়ে দিলাম, ভেজে নেবো এখন এগুলোকে। এই যে মাছগুলো সব ভেজে তুলে নিলাম, এবার ভুনা করবো একটু পরে। এই যে মাছটা ভুনা করে ফেলেছি, যেটা মাছ ভেজে রাখলাম একটু আগে। আসলে ফুল ডিটেলস আর দেখানো হয়নি, চট করে করে ফেলেছি, দেরি হয়ে যাচ্ছিলো। সকালে মাছ আনলো, মাছ কাটলাম, ধুলাম, সব কিছু করতে করতে দেরি হয়ে যাচ্ছিলো। আর ইতোমধ্যে আজানও দিয়ে দিয়েছে, আর বাচ্চারা তো খেতে চাইবে, এজন্য আর কি তাড়াতাড়ি করে করে ফেললাম। আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট এটা দেখালাম। স্বর্ণ, ওই আয়নকে পানি দাও তো, আয়ন পানি যাচ্ছে। আমি রান্নাঘরে তো, হ্যাঁ বাসায় খুব লেখাপড়া চলছে, লেখাপড়া চোটে আমরা এখানে উড়ে উড়ে যাচ্ছি, এত লেখাপড়া চলছে, তাই না বাবা? হ্যাঁ,
ভাইয়াকে দাও, ভাইয়া একটু লিখুক।
এই যে পড়ালেখা চলছে, কি পড়ালেখা হচ্ছে?
এটা এটা।
আব্বু তুমি লেখাপড়া করছো? আপুর সাথে লেখাপড়া করছো? কি লেখাপড়া করছো? হ্যাঁ, এ লিখতে পারবে? এ লিখো তো দেখি পারো কিনা। এ ওই যে আরেকজন হেডফোন ঢুকাচ্ছে কানে। আল্লাহ, আব্বু কানে ওভাবে ঢুকায় না বাবাই, কোন সময় কানের ভিতরে ঢুকে যাবে ভয় লাগে তো বাবা, বের করে ফেলো।
না, পাশে বসে দেবে না। ও দু মিনিট ওর হেডফোন।
হ্যাঁ, শুরু হয়ে গেল মোবাইল। মোবাইল ছাড়া চলবে না, তাই না? একটা মিক্সড ভাজি করছি, লাউ দিয়ে, আলু দিয়ে, কাঁকরোল দিয়ে, পটল দিয়ে। ভেবেছিলাম একটু বাঁধাকপি দিব, তো আর শেষে আর দেওয়া হলো না। বাঁধাকপি আছে ফ্রিজে। এরকম মিক্সড ভাজিগুলো না খেতে অনেক মজা লাগে এবং একদম ভিটামিনে ভরপুর, পুষ্টি ভিটামিন প্রচুর পরিমাণে থাকে। বাচ্চাকে এটা আমি খাওয়ানোর চেষ্টা করি, মানে সপ্তাহে একদিন হলেও আমি চেষ্টা করি এরকম মিক্সড একটা ভেজিটেবল করার জন্য। তবে এতে যদি একটু গাজর দেওয়া যায়, বরবটি দেওয়া যায়, তাহলে না আরও কালারফুল লাগে দেখতে। সবই একদম সাদামাটা সবজি তো, এই জন্য একদম সাদামাটা লাগছে। প্রায় হয়ে এসছে, একটু পরে নামিয়ে ফেলবো, আর একটু ভাজবো, ভেজে নামিয়ে ফেলবো। আমি আবার ভাজি বেশি একদম লাল লাল করে একদম ভর্তা করে ফেলো অনেকে, ওইরকম ভাজি আমার মোটেও ভালো লাগে না। আমার একটু ঝরঝরা টাইপের ভাজিটা ভালো লাগে, আর বেশি সিদ্ধ হয়ে গেলে আমার ওই ভাজিটা একদমই আমি খেতে পারি না। ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি বেড়ে নিয়েছি। এটা শুধু ভাত না, এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে। এটা আয়নের দাদি একটু ভুড়ি পাঠিয়েছিল, ছাগলের ভুড়ি, তো ওটা একটু রান্না করছি। রান্না করার শেষ প্রায়, এখন একটু ভাজা ভাজা করছি আর কি, মানে রান্না করার পরে ভেজে একদম একটু কালো কালো বানানো হয় না, ওইটা কাজ চলছে। তবে ভিডিওতে দেখতে একটু সাদা সাদা টাইপের আসছে, কিন্তু এই যে একটু দূর থেকে দেখাই, এই যে কালারটা কিন্তু প্রায় অনেকটা কালো কালো হয়ে আসছে। আজকে ভুড়ি ভেজে খাওয়াই। এই যে প্রায় হয়ে গেছে, আর একটু ভাজবো, মানে আর একটু লাল কালো কালো করবো। কি সন্ধ্যার নাস্তা খাওয়া হচ্ছে? আজকে সন্ধ্যায় বাচ্চাদের চিপস ভেজে দিলাম, চিপস কয়েকটা ছিল বাসায়, এদেরকে খাওয়ালামও, শেষও হয়ে গেল। মা একটু চিপস খাও কয়েকটা, শুধু কোক খেলে হবে বাবাই?
পরে খাস, ওই চিপস খেয়েই খাচ্ছে।
আব্বু চিপস খেতে ভালো লাগছে বাবা? মজা লাগছে? আজান দিয়ে দিবে। এদিকে আসো, এদিকে আসো, জানি না, এদিকে আসো। হুম, খাও। এই যে মানে খেতে এসেও কি শান্তি আছে? এখানেও মারামারি শুরু করতে হবে দুজনের, দুজন দুজনকে ছাড়া চলতে পারে না, আবার মানে একসাথে না হলেও তাদের ভালো লাগে না। হুম, হ্যাঁ তুই সব খাবি আর সব যাবি, খালি খাবো আর যাবো। সন্ধ্যায় একটু বেরিয়েছিলাম, তো একটু ফুচকা খাবে যে বাচ্চারা বায়না ধরলো। বাবাই ফুচকা খেতে ইচ্ছে করছে? হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও আয়ান, শোনো আমি যে টক দিয়ে দিচ্ছি, তুমি নাও। না শোনো নে।
এটা আব্বুকে দিয়ে শুরু হোক।
আজকের ব্লগটা এ পর্যন্ত। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
নাও তুমি একটু নাও আব্বু।